ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। EMRAN ELECTRO TECH BD-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের রেজিস্টারের ক্লাস করানো হবে বা রেজিস্টার পরিচয় করানো হবে বা রেজিস্টার কিভাবে মান বের করব, কোন সিস্টেমে, সেগুলো আজকে দেখানো হবে। আজকে আমরা রেজিস্টার পরিমাপ করব এবং ম্যাথ করে বাইর করব যে এটা কত ওহম বা কত কিলো ওহম রেজিস্টার। এটা করার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, এর কালার কোড। কালার কোড যেমন এই যে কা বা লা, ক হ শনি বেদুষা, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। কয়ে কালো, বয়ে বাদামি, লয়ে লাল, কয়ে কমলা, হতে হলুদ, শয়ে সবুজ, নয় নীল, বয়ে বেগুনি, নয় ধূসর, শয়ে সাদা। এগুলো যদি আমাদের মনে থাকে বা মুখস্থ থাকে তাহলে আমরা খুব সহজে রেজিস্টারের মান বাইর করতে পারবো। তাহলে দেখি আমাদের প্রথমে কি আছে। এটা প্রথমে কমলা, কমলা, কমলার মান 3, তাহলে 3 নিলাম পাশাপাশি। তারপর আবারও কি আছে? কমলা, আবারও 3 নিলাম। পরবর্তীতে তৃতীয় ব্যান্ডে যাবে মাল্টি আকারে গুণ, গুণক। পরবর্তীতে কি আছে? বাদামি, বাদামির কত? 1, তাহলে 1। তারপরে কি আছে? পরে আছে বাদামি, বাদামের কি 1, অনের পরে যদি 0 দিই তাহলে 10, এটাকে যদি গুণ করি তাহলে কত আসে? 330। এটা 330 ওহম রেজিস্টার। এবার আমরা অ্যাভোমিটারের সাহায্যে এটা পরিমাপ করে দেখি কত মান আসে। 323 আসছে। টলারেন্সের কারণে একটু কম বা বেশি হতে পারে। আরো একটা রেজিস্টার পরিমাপ করে দেখি আমরা। পরবর্তীতে আমরা আরো একটা রেজিস্টার পরিমাপ করে দেখি বা অঙ্ক করে দেখি তার সাথে মিলে কিনা। প্রথমের কালারটা কি? বাদামি, কালো, লাল, সোনালী। যেদিকে সোনালী থাকবে তার অপোজিট থেকে আমাদের নিতে হবে। তাহলে নিব আমরা বাদামি, কালো, লাল, সোনালী। তাহলে বাদামির কত? বাদামির 1, বা 1। তারপরে কি আছে? কালো, কালোর হচ্ছে 0 0 ইন্টু, তারপরে কি আছে? লাল, রেড, অন, লালের পরে দুইটা শূন্য, তাহলে গুণ করলে 1000, এটা 1000 ওহম। এটাকে যদি কিলোতে কনভার্ট করি তাহলে আবার আমাকে 1000কে 1000 দিয়ে ভাগ দেয়া লাগবে। ভাগ যদি দিই তাহলে আমার 1 কিলো ওহম। তাহলে পরিমাপ করে দেখি যে রেজিস্টারটা কত ওহম। এটা দেখাচ্ছে 983 ওহম। একটি রেজিস্টারের টলারেন্স আছে, সেই কারণে টলারেন্সের কারণে মান একটু কম বা বেশি হতে পারে, তাই একটু মান কম হচ্ছে। এতক্ষণ তো আমরা ম্যাথ করে মিটার দিয়ে মেপে সেটা দেখলাম, এবার আমরা শুধুমাত্র মিটার দিয়ে মেপে দেখব মুখে মুখে ম্যাথটা করে। প্রথমে কি আছে? কমলা, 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 তারপরে কি সোনালী। প্রথমে কমলা, কমলা 3, আবারও কমলা 3, তারপরে আবারও আছে কমলা, এটা হচ্ছে কমলার 3, 3 নম্বর ব্যান্ডে। তাহলে একের পরে যদি 3টা শূন্য দিই আর 33 দিয়ে যদি গুণ করি তাহলে 33 কিলো ওহম। তাহলে আমরা পরিমাপ করে দেখি, তাহলে অবশ্যই আমরা যা পরিমাপ করব তার থেকে বেশিতে দিব। তাহলে এই যে 200 কে ওহম আছে, 200 কেতে দিয়ে দেখি 32.6 কিলো ওহম। টলারেন্সের কারণে একটু কম বা বেশি হয়েছে। এভাবে আপনারা রেজিস্টার পরিমাপ করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।